Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার, তা আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। এখন দশটা মতন বাজে। তো welcome back to my channel Ankita daily life vlog. তো তোমাদের অনেক অনেক স্বাগত জানাই আমার ব্লগে। দেখো ঘুম থেকে উঠে আমি বসিয়ে দিয়েছি ভাত, এখনও ব্রাশ করিনি। আর ভাতটা বসিয়ে দিয়েছি কারণ ভাতটা হতে তো একটু টাইম লাগে, তো যার জন্য আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি চিংড়ি মাছ আর আমুদি মাছ। কি রান্না হবে তোমাদের পরে জানাচ্ছি। তো দেখো আমুদি মাছটাও বরফ ছাড়িনি, সব আর কি বার করে রেখেছি। তারপরে দেখো ঘরে চলে এলাম, এসে পাখার ঝুলটা ঝেড়ে দিলাম, কারণ হচ্ছে ঘুমোনো যাচ্ছে না, এমনি যা গরম পড়েছে কালী পুজোর পর থেকে সচরাচর তো ঠান্ডা পড়ে আর গরম পড়েছে খুবই, রাতে ঘুমোনো যাচ্ছে না, ছেলেও ঘুমোতে পারছে না, বলছে হাওয়া লাগছে না। আমি কিছুদিন আগে মায়ের ঘরের ফ্যানটা, ডাইনিংয়ের ফ্যানটা পরিষ্কার করেছিলাম, কিন্তু আমার ঘরের ফ্যানটা আমি পরিষ্কার করিনি। তা আজকে আমি দেখো আমার ঘরের ফ্যানটা ভালো করে ঝাড়ছি। আর ছেলের মাথায় যাতে ঝুল না পড়ে ও আমার একটা নাইটি বেঁধে নিয়েছে। তো ও একদমই ঘুমোতে পারছিল না, বলছিল ভীষণই কষ্ট হচ্ছে গরমের মধ্যে, তাই আমি ধার কাটতে ঝেড়ে দিই। তো ওকে বললাম তুই চেয়ারটা নিয়ে ধর, আমি ওখানে উঠে আমি ফ্যানটা ভালো করে ঝেড়ে দিই। তো এখানে ফ্যান ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো এক এক করে পর্দাগুলোকে ঘরে সরিয়ে দিচ্ছি, কারণ বাইরে খুব সুন্দর রোদ্দুর উঠেছে। তো বিছানায় তো একটু রোদ্দুর না লাগলে হয় না, বালিশ বিছানাগুলো বেশ ভালোই রোদ্দুর আসে ঘরের মধ্যে। আর দেখো কিছু জামা কাপড় ছিল সব ভাঁজ করিনি, মানে শুকিয়ে গেছে সমস্ত জামা কাপড়, আগের দিনে তো ভাঁজ করিনি, সেগুলো আবার ভাঁজ করছি। আর বিছানাটা দেখো কি সুন্দর রোদ্দুর আসে এখানটা, তো অসুবিধা হয় না। আর দেখো এবার ঝুলগুলোকে সব জড়ো করে রাখছি, এত ঝুল পড়েছে পাখার মধ্যে, তো কি বলবো। দেখো ঝুলগুলোকে আগে জড়ো করে রাখছি, ফাইনাল ঝাড় তো এখন দেবো না, কারণ হচ্ছে এখন ঝাড় দিলে আবার নোংরা হবে, একদম রান্না বান্নার পরেই ঝাড় দেবো। দেখো কত ঝুল জড়ো হয়েছে। আর এখানে দেখো ফ্রিজ থেকে বার করছি দেখো কচুর লতি আর কিছু আর কি জিনিস, দেখো কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো সব বার করে রাখছি, কারণ আজকে রান্না হবে কচুর লতি করব চিংড়ি মাছ দিয়ে, আর করব আমুদি মাছের ঝাল। তো দেখো যা যা লাগবে সব বার করে নিলাম। তো দেখো এখানে আমি ডাল করে নিচ্ছি, মুসুর ডাল। মুসুর ডাল ফোড়ন দিয়ে করে নিয়েছি, কারণ হচ্ছে তোমার দেখতে পাচ্ছ এখানে গোটা গোটা মুসুর ডালই করছি, সেদ্ধ করিনি, কারণ আমার প্রেশার কুকারটা খারাপ হয়েছে, সারাতে হবে। আগে প্রেশার কুকারেই সেদ্ধ করে নিই, তারপরে আর কি ফোড়ন দিই। তো আমি সেটা না করে একেবারেই আর কি কাঁচা ডাল আর কি দিয়ে ফোড়ন দিয়ে ঢাকা দিয়ে দেবো। প্রেশার কুকারটা দেখি কবে সারানো হয়। তো ভাত ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মানে ফুটে গেছে আর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো দেখি ভাতটা হয়েছে কি না।
তো না, ভাতটা এখনও হবে, দেখলাম একটু শক্ত আছে, তো আবার ঢাকা দিয়ে রেখে দিলাম যে আবার আর একটু হয়ে যায়। এদিকে আমি রান্না বসাবো বলে দেখো মাছগুলো দেখছি যে হয়েছে কি না, মানে বরফ ছেড়েছে কি না। তো দেখলাম না, এখনও বরফ ছাড়েনি, তো বরফ ছাড়ুক।
তো এখানে দেখো ফোঁটা দিচ্ছে আমার শাশুড়ি আমার ছেলেকে। শাঁখটা বাজাতে পারছি না, কারণ আমি রান্না করছি, জামা কাপড় মানে মাছ ফাছ ধরেছি, ওই জন্য ঠাকুরের জিনিস ধরবো না, তাই শাঁখটা বাজানো হলো না, এমনিই ফোঁটা দিচ্ছে। এই মুখটা দেখি,
হুম, থাক,
তোম করো, মিষ্টি খাও,
খা,
একটু একটু করে খাও,
জল খা,
সব মিষ্টি একটু করে খুঁটে খেতে হয়।
পরে খাবি, ঠিক আছে, একটুখানি করে খেয়ে নে ভেঙে।
এখানে দেখো চিংড়ি মাছগুলো ভাজছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। এখানে আমুদি মাছগুলো ছাড়িয়ে নিয়ে এসেছে বাজার থেকে, কিন্তু সবকটা ইয়ে হয়নি, ওটা কি বলে বরফও ছাড়িনি, প্লাস তোমার ওই আঁশগুলো ছাড়ানো হয়নি, তাই এবারে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, ওই জন্য দেরি হচ্ছে। আর এখানে লতি সেদ্ধ করা হয়ে গেছে, এই দুটোই আজকে রান্না হবে, আমুদি মাছের ঝাল আর এই চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, আর করেছি হচ্ছে মুসুরির ডাল, আর কিছু করব না। কিন্তু এই আঁশের জন্য, মাছ ছাড়ানোর জন্য আমার দেরি হয়ে গেল, কোনো ঘরের কাজ আছে, তো ঝটপট করে করে নিই।
তো দেখো আমার এখানে কচুরলতি হয়ে গেছে আর ডালটা, আর ওইদিকে আমুদি মাছটা ভাজা বসিয়ে দিয়েছে। দিয়েছে মানে হচ্ছে আমি নই, আমার বর অফিস থেকে এসে গেছে। ও এসে দেখলো অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় চারটে মতন বেজে গেছে। ও তাড়াতাড়ি করে আমুদি মাছগুলো ভেজে নিল। আর ওদিকে দেখো কিছু বাসনপত্র ছিল যেগুলো আর কি বেরিয়েছে, আমি ওগুলো মেজে নিচ্ছি। তো আমার বর একটু হাতে হাতে করছিল বলে আমার একটু সুবিধে হলো। আর দেখো ঘরের মধ্যে এত মাছি হয়েছিল, মানে বসা যাচ্ছে না, একেই চিংড়ি আর তার উপর ওই মাছ আমুদি, তো এত মাছি হয়েছে, তার জন্য আমার বর আবার ভালো করে ঘরটা মুছে দিল। আর এদিকে দেখো আমুদি মাছের মানে ও ভেজে দিয়েছে, তারপর আমি এই যে তরকারিটা করছি আমুদি মাছের ঝালটা। আর এখানে দেখো তৈরি হয়ে গেল, লাল লাল করে করেছি এই ঝাল আমুদি মাছের। আর এই যে কচুরলতি, এটা হচ্ছে আমার ঝাল ছাড়া, আর ওইদিকে ঝাল দেওয়া লাল লাল, আর এই ডাল। ব্যাস আজ এই হচ্ছে লাঞ্চের মেনু। আর এখানে শাশুড়িকে দেখো খেতে দিয়ে দিয়েছি, আর শাশুড়িকে খেতে দিয়ে আমি আমার বরকেও খেতে দিয়ে দেবো, চান করে চলেও এসেছে।
তো এই যে শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি, মেঝেতে বসতে পারে না, ওই জন্য কাপড় পেতে বিছানায় দিয়েছি। তো ওইদিকে এখনও আমার রান্না পুরো কমপ্লিট হয়নি, চারটে নয় বাজে। এখানে এই কালকের মাছ ছিল, সেই মাছটা আর কি আবার নতুন করে রান্না করছি বরের জন্য। মানে এটা আঝালা করেছিলাম আমি খাবো বলে, তো ওই জন্য এটাকে আবার পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে রান্না করে দিচ্ছি, ও খেয়ে নেবে আমার বর।
তো এবারে সবাইকে দেখো খেতে দিয়ে দিয়েছি, আমার ছেলেকে, বরকে, শাশুড়িকে, সবাইকে খেতে দিয়ে। এবার কিছু জামা কাপড় ভেজানো ছিল, সেই জামা কাপড়গুলো সব ধুয়ে নিচ্ছি। ছেলেকে বলেছি সব মেলে দিয়ে আসতে, ও মেলে দিয়ে আসতে যাবে। আর আমি এগুলো ধুয়ে এবার আমি চলে যাব স্নান করতে। তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখো আমার স্নান করাও হয়ে গেছে। এসে এবার আমি আমার ভাতটা বেড়ে নিচ্ছি। একটার পর একটা কাজ, মানে কিছুতেই আর স্বস্তির পাচ্ছি না, এত কাজ করেছি পরপর। তো দেখো আমার ভাতটা আমি আমার ঘরে নিয়ে চলে এসেছি। তো চলো এবার খেয়ে নিই। কচুর লতিটা দিয়ে প্রথমে খাচ্ছি, আর আমুদি মাছের থেকে মাছগুলো আর কি তুলে নিয়েছি, খাবো হচ্ছে ডাল দিয়ে। তারপরে দেখো চলে এলাম সুন্দর সুন্দর কদবেল। কদবেলগুলো এত সুন্দর ছিল, কিনে নিয়ে এসেছিলাম। যেদিনকে বরের সঙ্গে বাজারে গেছিলাম সেদিন আমরা কিনে নিয়ে এসেছিলাম। তো এবার এটা খেতে যা লাগে লোভনীয়, আমরা প্রায় খাই, ভীষণই ভালো লাগে। তো আমার ছেলে খেতে খুব ভালোবাসে। তো দেখো খেয়ে উঠতে না উঠতেই ছেলে বায়না করছিল কদবেল খাবে, তো যার জন্য দেখো খেয়ে উঠেই আগে মেখে নিচ্ছি কদবেলটা। তো দেখো কেমন হয়েছে কদবেলটা, কার কার লোভ লাগছে বলো। তো এই যে দেখো শুয়ে পড়েছি সবাইকে কদবেল দিয়ে, আমিও শুয়ে আছি, পাশে আমার কদবেল দেখো প্লেটের মধ্যে। আর একটু শুয়েই তারপরে আবার উঠে পড়লাম। দেখো বরের সঙ্গে একটু বেরোবো আজকে, দুজনে বলছিলাম একটু বেরোবো বাজারে। তো এই দেখো আমি রেডিও হয়ে গেলাম। তো চলো ঘুরে আসি। তো আমাদের তো ঘোরা হয়ে গেছে, তো ও বাড়ি চলে গেছে বর। তো বাড়ি গিয়ে আমরাও চলে গেছিলাম বাড়ি। তো বললো বাড়িতে গিয়ে যে মোমো নিয়ে আসতে, তো বাড়ির রান্নাবান্না আর খাওয়া হলো না। তো এই দেখো এখানে আমরা মোমো কিনে নিলাম, চারটে মোমো কিনেছি, শাশুড়ির জন্য ফ্রাই মোমো আর আমাদের জন্য তিনটে স্টিম মোমো। তো দেখো এই যে মোমো কিনে নিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। আর কিছুই খাবো না আজকে, শুধু এই মোমোই খাবো। তো খেতে অনেক দিন ধরেই ইচ্ছা করছিলো, আর আমাদের বাড়ির সামনে মোমোটা না খুব সুন্দর করে, খুবই দারুণ করে। তো এটাও আমরা প্রায় কিনে কিনে খাই, পুজোর সময় তো প্রায় খেয়েছি, রোজই খেয়েছি বলতে গেলে।
ও ঘরে ঢোকার তাড়া করছে।
ও বাবু আমার গাড়ি চলে আসবে। হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আমাদের ডিনারের টাইম হয়ে গেছে, এখন সাড়ে দশটা মতো বাজে। দেখো আমরা এবার ডিনার করতে বসে গেছি। আমরা মানে সবার খাওয়া হয়ে গেছে, শুধু বাকি আছি আমি। তো এবার আমি একটু পরে খেয়েছি, ওরা ওই নটা সাড়ে নটার সময় যখন মানে মোমোটা নিয়ে এলাম তখনই সবাই খেয়ে নিয়েছে, আমি বাকি ছিলাম। তো এবার আমি এবার খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে জানিও, খারাপ লাগলেও জানিও। তো চলো আজকের মতন আমার এই ভিডিওটা আমি এখানেই স্টপ করে দিলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসছি। তো চলো টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই নতুনরা সাবস্ক্রাইব করে দিও।